আজকের রান্নাঘরে রান্না করা হবে চিকেন। বাংলা স্টাইলে একদম চিকেন রান্না করা হবে এবং ভাত তো রান্না করা হচ্ছেই, সাথে আরও থাকছে বেগুন ভাজা।
হলুদের গুঁড়া, লবণ
সো কীভাবে রান্না করা হচ্ছে সেই প্রসেসগুলো একটু আমি বলে দিই।
মাখিয়ে
চিকেনের মধ্যে আলু দেওয়া হবে। সো আলুগুলো হচ্ছে হলুদ এবং মরিচ, সাথে হচ্ছে একটু লবণ দিয়ে রাখা হলো।
তারপর আমরা তেল দিয়ে
কড়াইতে দেখতে পাচ্ছেন যে তেল চলে গেল। এই তেলে ভাজা হবে চিকেনগুলো এবং চিকেনগুলো অত তীব্র ভাজা হবে না, একটু হালকা হালকা ভাজা হবে যাতে একটু লাল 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 হয়ে আসে, কারণ ভাজা মাংস খেতে কিন্তু একটু দারুণ লাগে। সো দেখতেই পাচ্ছেন যে ভাজা শুরু হয়ে গিয়েছে। আর সুন্দর করে এগুলোকে ভেজে একটা ভালো টেক্সচার দেওয়া হবে। আপনারা যখন চিকেনগুলো কড়াইতে ভাজবেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সবগুলো পিস সমানভাবে ভাজা হচ্ছে কিনা। সমানভাবে সবগুলো পিস ভাজতে হবে, তা না হলে কিন্তু হচ্ছে না। আমরা এখানে সবকিছু কেটে টেটে রেখেছি যাতে কাজ করতে সুবিধা হয়। এখন এই বেগুন স্লাইসগুলোকে আমরা একটু মাখাবো হলুদ, মরিচ, একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো যাতে এটার কালারটা সুন্দর আসে এবং টেস্টটাও যাতে প্রপারলি আসে। আজকে একটা টেকনিকের বিষয় শেয়ার করি আপনাদের সাথে। বেগুন ভাজার সময় আপনারা যদি সামান্য চালের গুঁড়া দেন তাহলে কিন্তু এগুলো আরও সুন্দর সুস্বাদু হয়ে ওঠে। চিকেনগুলো কিন্তু মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লালচে ভাবটা কিন্তু চলে আসছে। আমরা এখন যে আলুগুলো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভাজবো। একই তেলে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। একই তেলে ভাজলে আরও স্বাদ বেড়ে যায়। আমরা এগুলোকেও একটু লালচে লালচে করে ফেলবো এবং আলু কিন্তু ভেজে না দিলে মজা লাগে না। আমরা পরিমাণ মতো আবার তেল অ্যাড করছি। আমরা সরিষার তেল দিয়ে ভাজছি এগুলো। আমাদের খাওয়ার ক্ষেত্রে আমরা প্রায় সময় সরিষা তেলই ব্যবহার করি, মাঝে মাঝে সয়াবিন তেলও ব্যবহার করি, কিন্তু সরিষা তেল ব্যবহার করি যেহেতু স্বাস্থ্যসম্মত। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে আরেকটি কথা, সেটা হচ্ছে আলুগুলো যে একদম পুরোপুরি ভেজে নিতে হবে, সেদ্ধ হতে হবে, বিষয়টা এরকম না। আপনারা হাফ সেদ্ধ করলেই হচ্ছে। আমরা এখন বেগুনগুলো ভেজে নেব। আমি একটি কমপ্লেন সব জায়গায় শুনি, সেটা হচ্ছে বেগুন ভাজার ক্ষেত্রে ভিতরে বেগুনটা হয় না, কাঁচা কাঁচা থেকে যায়। সেই ক্ষেত্রে আপনারা একটা টেকনিক অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে আপনারা বেগুনের মাঝখানে ভাজার সময় একটু ছিদ্র করে দিতে পারেন, যাতে হচ্ছে তেলটা ভিতরের দিকে চলে যায়।
পরিমাণ মতো যখন তেল লাগবে তেল অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে, লালচে ভাব, কিন্তু এখনও আরও বাকি রয়েছে। আমরা বারবার উল্টে পাল্টে দিব কিছুক্ষণ পরপরই, যাতে সব দিকে বেগুনটা প্রপারলি ভাজা হয়। এবং আপনারা যে মুচমুচে ভাবটা দেখছেন সেটা কিন্তু চালের গুঁড়া দেওয়ার কারণেই হয়েছে। প্রায় কমপ্লিটের দিকে আমাদের বেগুন ভাজা, এখন হচ্ছে তুলে ফেলার সময়। রান্নাবান্না হচ্ছে একটি শিল্প। এই শিল্পটাকে নিজের মধ্যে আয়ত্ত করার জন্য দরকার হচ্ছে প্র্যাকটিসের। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমরা ভেজে ফেললাম এবং রংটাও কিন্তু বেশ হয়েছে। এখন আমরা যেই ফাইনাল কাজটা করব সেটা হচ্ছে মুরগি রান্না।
কাঁচামরিচ,
কড়াইতে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার চলে আসলে আমরা মরিচ, তারপরে হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সাউন্ড চলে এসেছে এখানে। এই সাউন্ডের সাথে কিন্তু সুগন্ধও চলে আসে।
হলুদ,
আমরা আরও যুক্ত করছি পরিমাণ মতো লবণ। এটাকে সুন্দরভাবে কষাতে হবে। যত সুন্দর করে কষাবেন রান্না অত মজা হবে।
মরিচ,
হলুদ দিচ্ছি। হলুদটা অবশ্যই আপনারা দিবেন, কারণ হলুদটা দিলে হচ্ছে আপনার এখানে ঘ্রাণ যুক্ত হয়, তারপরে কালার যুক্ত হয়, সেজন্য হলুদটা অবশ্যই দিতে হয়।
কষিয়ে নিব।
আর মুরগি রান্না করতে যে কোনো মিট জাতীয় জিনিস রান্না করার ক্ষেত্রে কিন্তু হলুদ দিতে হয়।
তেজপাতা,
রান্নার ক্ষেত্রে যখন হচ্ছে এই রংটা চলে আসে আমার খুবই ভালো লাগে। আমরা আরও যুক্ত করছি তেজপাতা, দারচিনি। আপনি মশলা কিন্তু একটা সময় পর্যায়ে দিতে হয়, ধাপে ধাপে, একবারে সব দিয়ে করে ফেলবেন এত সহজ কিন্তু রান্নাবান্না না। ধাপে ধাপে আপনার সব কিছু অনুসরণ করতে হবে। আমরা একটু পানি দিয়ে দিলাম যাতে হচ্ছে মশলাগুলো পুড়ে যাতে না যায়। এখন আমরা ভেজে রেখেছি যেই মাংসগুলো সেগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মাখাতে হবে। মাংসর সাথে যাতে মশলাগুলো একদম ভিজে যায়, ভিতরে যায়, সেজন্য আমরা মাংস দিয়ে ভালো করে মশলাগুলো কষাবো।
পানিটা দিয়ে দিব, ঝোলটা।
রান্নার এই পর্যায়ে এসে আমরা আরও পানি যুক্ত করব। আমরা প্রথমেই বলেছিলাম এটি হবে হচ্ছে বাংলা ঝোল টাইপের চিকেন, এবং এই ধরনের চিকেন খেতে কিন্তু আমরা সকলেই অনেক অনেক বেশি ভালোবাসি।
আর একটু দিব। হ্যাঁ।
ভেজে রাখা আলুগুলো আমরা যুক্ত করে দিলাম। আলুগুলো কিন্তু আগে দিলে হবে না, কারণ আমরা আলুগুলো কিন্তু হাফ আগেই ভেজে রেখেছিলাম। আলু যদি রান্নার আগেই দিয়ে দেই তাহলে কিন্তু আলুগুলো একদম গলে যাবে। রান্নার শেষের দিকে এসে আমরা ধনিয়া পাতা যুক্ত করছি। ধনিয়া পাতার ঘ্রাণটা আপনার নাকে এসে লাগবে যখন আপনি খেতে নেবেন, এবং এটা স্বাদটা দ্বিগুণ করে দেয়। ধনিয়া পাতা দেওয়ার পরে আপনারা অবশ্যই ঢেকে রাখবেন। ঢেকে পাঁচ মিনিট রেখে দিবেন। পাঁচ মিনিট রেখে দিয়ে ঢাকনা উঠিয়ে চেক করবেন যে সিদ্ধ হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রান্না প্রায় শেষ। লাস্টে আমরা হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম একটু। আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খাবার পালা। আমরা এখন সুন্দর করে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব।